রাশভারী প্রকৃতির মানুষ, কিন্তু লেখায় ছিল ভরপুর মজা, ব্যঙ্গ। স্বয়ং প্রফুল্লচন্দ্র বলেছিলেন, এই বুড়া বয়সে তোমার গল্প পড়িয়া হাসিতে হাসিতে চোখ ঠইয়াছি। তার লেখার ভক্ত ছিলেন আরো একজন, রবীন্দ্রনাথ ঠাকুর। একবার লেখায় মুগ্ধ হয়ে রবীন্দ্রনাথ জিজ্ঞাসা করলেন, তুমি এত রস পাও কোথায়? তৎক্ষণাৎ উত্তর, আপনি ভুলে যাচ্ছেন আমি রসায়নের লোক। তবে নিজেকে রসসাহিত্যিক বলতে ঘোর আপত্তি ছিল রাজশেখরের। বলতেন, রসসাহিত্যিক আবার কি? আমি কি হাঁড়িতে রস ফুটিয়ে তৈরি করি নাকি? সাল 1922। জলধর সেনের ভারতবর্ষ পত্রিকায় প্রকাশিত হল একটি গল্প। নামটা ভারী অদ্ভুত, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড। এক গল্পেই বাজিবাত। রসসাহিত্য এমনও হয়? কৌতুক আছে, ব্যঙ্গ আছে, কিন্তু ভাঁড়ামো নেই এক ফোঁটাও। লেখককে? তার নামটাও তো ভারী অদ্ভুত, পরশুরাম। এটা আসল নাম নাকি ছদ্মনাম? কিছুদিন পরেই জানা গেল লেখকের প্রকৃত নাম। তিনি পেশায় রসায়নবিদ, বেঙ্গল কেমিক্যালের তৎকালীন সর্বময় কর্তা, নাম রাজশেখর বসু। বাংলা রসসাহিত্যের প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব। আবার তার জন্মশতবর্ষে প্রকাশিত হল এমন এক কাণ্ডের ইতিবৃত্ত যা এতকাল কেউ ঘুণাক্ষরেও টের পাননি। অরবিন্দ ঘোষ, বারীন ঘোষের নেতৃত্বে মানিকতলা বোমা মামলার ঘটনায় বোমার ফর্মুলা এবং যাবতীয় মাল মশলা সরবরাহ করতেন রাজশেখর। ধরা পড়লে সোজা সেলুলার জেল। তবু নির্ভয়ে কাজ করে গিয়েছেন এবং নীরবে, এমনই স্থিতপ্রজ্ঞ তিনি। তবে শুধু গল্পই নয়, ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের উৎসাহে এবং অনুরোধে চলন্তিকা অভিযানের কাজ শুরু করেন রাজশেখর বসু। সঙ্গে পান সুরেশচন্দ্র মজুমদার ও শৈলেন্দ্র কৃষ্ণ লাহাকেও। লক্ষ্য ছিল একটাই, বাংলা বানানের একটা আধার তৈরি করা। সেখানে স্থান পায় পরিভাষাও। এই বিশাল কাজে মতামতের জন্য চলে গিয়েছিলেন রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, প্রমথ চৌধুরী, হরপ্রসাদ শাস্ত্রীর মতো মানুষদের কাছে। অবশেষে 26,000 শব্দ নিয়ে প্রকাশিত হয় অভিধান চলন্তিকা। এই শব্দ সংখ্যা পরে বেড়ে হয় 30,000। সেই সঙ্গে ছিল পরিভাষার সমাহারও।
এর সঙ্গেই চলছিল রামায়ণ মহাভারতের অনুবাদ। নানা জটিলতা পেরিয়ে সহজ সরল ভাষায় মহাকাব্যকে পরিবেশিত করেছিলেন তিনি। এই কাজটা করতে গিয়ে যাতে আসল আখ্যানটির কোনো ক্ষতি না হয় সেটাও কিন্তু মাথায় ছিল। সব নিয়েই একটা আকর্ষণীয় জগৎ তৈরি করেছিলেন রাজশেখর বসু। একই সঙ্গে নানা রকম কাজ করতে পারতেন পরশুরাম। রান্না থেকে সেলাই, তার থেকে বই বাঁধাই, এমনকি অ্যাবাকাসের নির্মাণকর্তাও কিন্তু এই বাঙালি। সুরুচি, শৃঙ্খলা আর বুদ্ধির সংমিশ্রণে বাঙালি পরশুরামের জীবনটি ছিল এক কথায় বিচিত্রের সমাহার। বিজ্ঞান ছিল প্রথম প্রেম, অথচ বাঙালি তাকে মনে রেখেছে রস সাহিত্যিক হিসেবে। নাদু মল্লিক থেকে বিরিঞ্চি বাবা, তাঁর সৃষ্ট অবিস্মরণীয় চরিত্রগুলি কৌতুকের মোড়কে খুলে দিয়েছে সমাজের অসাধুতা, ভণ্ডামের মুখোশ। তার লেখার ধারে আজও মুগ্ধ সমগ্র বাঙালি জাতি। কিন্তু জীবনে দুঃখ পেয়েছেন বহু, এমনকি সন্তান হারানোর মতো দুঃখ। মাত্র ৩৫ বছর বয়সে একদিনের তফাতে হারিয়েছেন নিজের কন্যা এবং জামাতাকে। ঠিক তার ৮ বছর পরে হারিয়েছেন নিজের স্ত্রীকেও। একা এবং একার জীবনে তার কলম কিন্তু কখনো থেমে যায়নি। শুধু কলম থেমে যায়নি তা নয়, রস সাহিত্য সৃষ্টি, হাসি এবং মজার ছলে সমস্ত মানুষকে ভুলিয়ে রাখা, আনন্দ দেওয়ার জন্যই তার কলম তার দুঃখকে নিংড়ে তৈরি করেছে এক আনন্দের রস সাহিত্য, যার কাছে আপামর বাঙালি আজও ঋণী হয়ে রয়েছে। প্রণাম জানাই আমরা সেই রস সাহিত্যিক রাজশেখর বসুকে। কলমে শ্রেয়সী সেন।